কাজী নজরুল ইসলামের কবিতা নারী সাম্যের গান গাই আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণ কল অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অশ্রুবাড়ি অর্ধেক তার রানী আছে নর অর্ধেক তার নারী নরক বলিয়া কেতোমা করে নারী হেয় জ্ঞান তারে বল আদি পাপ নারী নহে সে যে নর শয়তান অথবা পাপ যে শয়তান যে নর নহে নারী নহে ক্লিব সে তাই সে নর ও নারীতে সমান মিশিয়া রহে এ বিশ্বে যত ফুটি আছে ফুল ফলিয়াছে যত ফল নারী দিল তাহে রূপ রস মধু গন্ধ সুনির্মল তাজমহলের পাথর দেখেছ দেখিয়াছ তার প্রাণ অন্তরে তার মমতাজ নারী বাহিরেতে সাজাহান জ্ঞানের লক্ষ্মী গানের লক্ষ্মী শস্য লক্ষ্মী নারী লক্ষ্মী নারী ফিরেছে রূপে রূপে সঞ্চারী পুরুষ এনেছে দিবসের জ্বালা তপ্ত রৌদ্রদাহ কামিনী এনেছে জামিনী শান্তি সমীরণ বাড়িবাহ দিবসে দিয়াছ শক্তি সাহস নিশিতে হয়েছ বধু। পুরুষ এসেছে মরু ত্রিশালয়ে নারী জোগায়ছে মধু শস্য ক্ষেত্র উর্বর হলো পুরুষ চালালো হল নারী সেই মাঠে শস্য রোপিয়া করিল সুশ্যামল নরবহে হল নারী বহে জল সেই জল মাটি মিশে ফসল হইয়া ফলিয়া উঠিল সোনালি ধানের শীষে স্বর্ণরোপ্যভার নারীর অঙ্গপরশ লোভিয়া হয়েছে অলংকার নারীর বিরহে নারীর মিলনে নর পেল কবি প্রাণ যত কথা তার হইল কবিতা শব্দ হইল গান নর দিল ক্ষুধা নারী দিল সুধা সুধায় ক্ষুধায় মিলে জন্ম লোভিছে মহামানবের মহাশিশু তিলে তিলে জগতের যত বড় বড় জয় বড় বড় অভিযান মাতা ভগ্নি ও বধূদের ত্যাগে আছে মহিয়ান কোন রণে কত খুন দিল নর লেখা আছে ইতিহাসে কত নারী দিল স্মৃতির সিঁদুর লেখা নেই তার পাশে কত মাতা দিল হৃদয় উপাড়ি কত বোন দিল সেবা বীরের স্মৃতির স্তম্ভের গায়ে লিখিয়া রেখেছে কেবা কোনো কালে একা হয় নিকোজয়ী পুরুষের তরবারি প্রেরণা দিয়েছে শক্তি দিয়াছে বিজয় লক্ষ্মী নারী রাজা করিতেছে রাজ্য শাসন রাজারে শাসিছে রানী রানীর দরদে ধুইয়া গিয়াছে রাজ্যের যত গ্লানি পুরুষ হৃদয়হীন মানুষ করিতে নারী দিল তাহে আধেক ঋণ ধরায় যাদের যশ ধরে নাকো অমর মহামানব বরসে বরসে যাদের স্মরণে করি মোরা উৎসব খেয়ালের বসে তাদের জন্ম দিয়াছে বিলাসী পিতা লব কুশে বনে ত্যাজী আছে রাম পালন করেছে সীতা নারী যে শিখালো শিশু পুরুষেরে স্নেহ প্রেম দয়া মায়া দীপ্ত নয়নে পরালো কাজল বেদনার ঘন ছায়া অদ্ভুত রূপে পুরুষ পুরুষ করিল সে ঋণ শোধ বুকে করে তারে চুমিল যে তারে করিল সে অবরোধ তিনি নর অবতার পিতার আদেশে জননী রে যিনি কাতে ধানে কুঠার পার্শ্ব নাজি, অর্ধ নারী নারী চাপা ছিল এতদিন আজ চাপা পড়িয়াছে নর সে যুগ হয়েছে বাসী যে যুগে পুরুষ দাস ছিল না গো নারীরা আছিল দাসী বেদনার যুগ মানুষের যুগ সাম্যের যুগ আজি কেহ রহিবে না বন্দি কাহারও উঠিছে ডঙ্কা বাজি নর যদি রাখে নারীরে বন্দি তবে এর পর যুগে আপনারই রচা ওই কারাগারে পুরুষ মরিবে ভুগে যুগের ধর্ম এ পীড়ন করিলে সে পীড়ন এসে পীড়া দেবে তোমাকে শোনো মার্তের জীব অন্যের যত করিবে পীড়ন নিজে হবে তত ক্লীব স্বর্ণরোপ্য অলঙ্কারের যক্ষ পুরিতে নারী করিল তোমায় বন্দিনী বলো কোন সে অত্যাচারী আপনারে আজ প্রকাশের তব নেই সে ব্যাকুলতা আজ তুমি ফিরু আড়ালে থাকিয়া নেপথ্যে কও কথা চোখে চোখে আর চাহিতে পারো না হাতে রুলি পায়ে মল মাথার ঘোমটা ছিঁড়ে ফেল নারী ভেঙে ফেল অশিকল যে ঘোমটা তোমায় কইয়াছে ভিরু ওরাও সে আবরণ দূর করে দাও দাসির চিহ্ন ওই যত আবরণ ধরার দুলালি মেয়ে ফিরে নাতো আর গিরি বনে সখী সনে গান গে। কখন আসিল প্লুটো জম নিশীত পাখায় উড়ে ধরিয়া তোমায় পুরিল তাহার আধার সেই সেই সে বন্ধন তব মরি পুরে পুরে বিবর হতে মরণের নামিল ধরাই সেই দিন বিভাবরী ভেঙে জমপুরি নাগিনীর মতো আয় মা পাতাল ফুরি আধারে তোমায় পথ দেখাবে মা তোমারই ভগ্ন পুরুষ জমের ক্ষুদার কুকুর মুক্ত পদাঘাতে লুটায়ে পড়িবে ও চরণ তলে দলিত জমের সাথে এতদিন শুধু বিলালে অমৃত আজ প্রয়োজন যবে যে হাতে পিয়ালে অমৃত সে হাতে পুট বিষ দিতে হবে সেদিন শুধুর নয় যেদিন ধরণী পুরুষের সাথে গাইহিবে নারীরও জয় নমস্কার